আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে দেখানো হবে বকফুলের বড়া। এই যে বকফুলগুলোকে বেছে নিয়েছি, বেসন ঢেলে নিয়েছি, লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি বেসনের মধ্যে, সুজি দিয়ে দিলাম পরিমাণ মতো, কালো জিরে দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, বন্ধুরা হলুদও দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিচ্ছি। এবারে জল দিয়ে ব্যাটারটা করে নেব আস্তে আস্তে। এটা হয়ে গেছে দেখুন। এবারে বকফুলগুলো দিয়ে দেব, দিয়ে এরকম করে ছেড়ে দেব। একে একে সবগুলোই দেব। খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার উল্টে দেব এক পিঠ করে। এবারে তুলে নেব। হয়ে গেছে সুন্দরভাবে বকফুলের বড়া। ডালের পাতে তো অসাধারণ।